প্রিয় বন্ধুরা, STUDY WITH SUVANKAR YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমার সাথে রয়েছে রূপঙ্কর আচার্য। এবছর রূপঙ্কর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। আমার 11 অফলাইন ব্যাচে যে কজন ছাত্রছাত্রী 80 অ্যাবভ পেয়েছে তার মধ্যে রূপঙ্কর আচার্য অন্যতম। এর পরবর্তীতে আরও ভিডিও আসবে, তোমরা দেখতে পাবে যে যারা যারা 80 আপ পেয়েছে তাদের প্রাপ্ত নম্বর এবং তারা কত পেয়েছে, অন্যান্য বিষয়গুলো তোমরা দেখতে পাবে। তো আজকে আমি রূপঙ্করের কাছে বেশ কিছু প্রশ্ন নিয়ে এবং বেশ কতগুলো বিষয় নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমাদের কাছেও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবে। সেই এক্সপিরিয়েন্সগুলো নিয়ে তোমরা তোমাদের চলার পথে আরও বেশি স্মুথলি চলতে পারবে এবং ওর যে এক্সপিরিয়েন্স সেগুলো ও বলবে এবং ও কতটা স্ট্রাগল করেছে, হ্যাঁ, তো সেটাও কিন্তু ও শেয়ার করবে একটু। মাধ্যমিকে ও ফার্স্ট ডিভিশন পায়নি, খুব দুঃখের সাথে আমি বলছি, মাধ্যমিক ও ফার্স্ট ডিভিশন পায়নি, কিন্তু তার পরবর্তীতে Class11-এ ও কিন্তু যথেষ্ট স্ট্রাগল করেছে। এবং আরও একটা কথা আজকের এই মুহূর্তে হয়তো বলা ঠিক হবে না, কিন্তু তাও আমি বলছি যে ও কিন্তু মাধ্যমিকেও জিওগ্রাফিতে 80 আপ পায়নি। কত পেয়েছিল একটু বলো?
78।
78। ও আমার কাছে মাধ্যমিকেও পড়তো, কিন্তু জাস্ট 2 নম্বরের জন্য ওর লেটার মার্কসটা হয়নি মাধ্যমিকে। তো মনে আছে আমার সেই দিনটার কথা, যখন রূপঙ্কর মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর আমার কাছে আসে এবং ও কিন্তু মাথাটা নিচু করেই ছিল। খুব খারাপ লেগেছিল আমার সেদিন। হ্যাঁ, হয়তো জাস্ট দুটো নাম্বার, এবং এটাও আমি অন্তত বিশ্বাস করি নাম্বার একটা সংখ্যা মাত্র, আর কিছুই নয়। কিন্তু এই সংখ্যাও কখনো কখনো হয়তো আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। তো আজ সেই কারণের জন্য Class11 থেকে 12-এ ওঠার যে প্রচুর ইন্টারভিউ ভিডিও আমি দিই এমনটাও নয়, কিন্তু তাও এবার মনে হলো যে না, একটু দেয়া দরকার। ঠিক আছে, রূপঙ্করের যে স্ট্রাগল খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার, এবং আমাকে খুব অভিভূত করেছে। তো সেই জায়গা থেকে প্রথমে রূপঙ্কর একটু বলুক, ঠিক আছে, ও আমার কাছে পড়তে আসে কতটা দূর থেকে এবং ওর কী কী সাবজেক্ট কম্বিনেশন রয়েছে সেগুলোও তো বলবে, কতটা দূর থেকে এসে এখানে পড়াশোনা করে সেগুলো একটুখানি আমি শুনবো। রূপঙ্কর, তোমার বাড়ি আমি যেখানে পড়াই সেখান থেকে কতটা দূরত্ব একটু বলো।
এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে।
5 কিলোমিটার দূর থেকেও কিন্তু পড়তে আসে, 5 কিলোমিটার সাইকেল চালিয়ে আসে, আবার 5 কিলোমিটার সাইকেল চালিয়ে যায়, 10 কিলোমিটার কিন্তু ও ডেইলি রান করে, তাই তো?
হ্যাঁ স্যার।
প্রত্যেকদিন যাতায়াত করে। তো সেই জায়গা থেকে এটা কিন্তু খুব স্ট্রাগলেরই একটা জায়গা, দূরত্বটা। তো এটা কিন্তু একটা ফ্যাক্ট। তো তোমার সাবজেক্ট কম্বিনেশন কি কি আছে রূপঙ্কর একটু বলো।
আমার বাংলা ইংরেজি তো কম্পালসারি, এছাড়া রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন।
আচ্ছা, তো একটু ক্যামেরার দিকে দেখো। তো তোমার জিওগ্রাফি কেমন লাগে এক কথায়, ভালো, খারাপ না খুব ভালো? সত্যি করে।
আমার জিওগ্রাফি সাবজেক্টটা ভালো লাগে, একটা প্রিয় সাবজেক্টের বলতে পারেন, এবং আপনার কাছে পড়ে আরও বেশি করে এটা জানতে পেরেছি যে ভূগোলটা কত সুন্দর, এবং এই জন্য হয়তো আমি এই 80 নাম্বারটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো সেদিনকার কথা কি তোমার মনে পড়ে যেদিন তুমি 78 পেয়েছিলে, আমার কাছে এসে মাথাটা উঁচু করে দাঁড়াতে পারোনি, হয়তো তোমার মনটাও খুব ভারাক্রান্ত হয়ে গেছিল, সেই কথাটা কি মনে পড়ে তোমার আজ?
হ্যাঁ স্যার, মাঝে মাঝে তো মনে পড়ে, তখন সেদিনটা অনেকটা চলে গেছে, কিন্তু আজকের দিনটা খুব ভালো লাগছে যে আমি 80 ঊর্ধ্বে পেয়েছি ভূগোলে, সেই জন্য।
সেদিন কি তুমি কান্না করেছিলে? সত্যি করে একদম অনেস্টলি বলো। আজকে হয়তো তোমার একটা ভালো সময় বা তুমি 80 পেয়েছো, কিন্তু সেদিন কি তুমি সত্যি কান্না করেছিলে?
কান্না ঠিক করিনি, কিন্তু মনে মনে দুঃখ হয়েছিল এবং ভেবেছিলাম যে ইলেভেনে বা উচ্চ মাধ্যমিকে হয়তো এই ভূগোলে 80 আমি তুলবই, সেই কারণে হয়তো আমি ইলেভেনে আজকে 80 ঊর্ধ্বে পেয়েছি।
আচ্ছা, ওর কিন্তু সেই দিনই একটা জেদ ছিল যে আমি 80 পাবো, তো সেই মানসিকতা নিয়ে কিন্তু ও এগোচ্ছিল। একটা শিক্ষকের কাছে এটা অনেক বেশি পাওনার। হয়তো হ্যাঁ, আমি ওদের পড়াই, টিউশন পড়াই, তো সেক্ষেত্রে হ্যাঁ এটা ঠিক কথা যে আমি ফ্রিতে পড়াই না, বিনা পয়সায় পড়াই না, এটা ঠিক কথা। কিন্তু এটাও তো ঠিক কথা যে একটা শিক্ষকের কাছে ওই টাকাটাই সব নয়। তো আজকে সত্যি আমার মনটাও অনেকটা উৎফুল্ল হয়ে উঠছে। তো কি বলবো, এটাও হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব ভালো লাগছে যে সেদিন আমারও খুব খারাপ লেগেছিল যেদিন রূপঙ্কর আমার কাছ থেকে আমার সামনে মাথা উঁচু করে কিছু বলতে পারেনি, কথা বলতে পারেনি। আজ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এই কথাগুলোই হয়তো বারবার রিপিটেশন হয়ে যাচ্ছে আমার, যাই হোক। তো তারপরে আসবো রূপঙ্কর, যে জিওগ্রাফিটা যখন তুমি ক্লাস 11-এ নিলে তখন তোমার প্রথম দিকে কেমন মনে হচ্ছিল, সব ঠিকঠাক ছিল?
না স্যার, প্রথমে সবাই বলছিল ভূগোলটা একটু কঠিন, তখন দেখলাম যে তাহলে না নিলেই হয় যদি যখন ভূগোলটা কঠিন। তারপরে যখন নিলাম এবং আপনার কাছে পড়তে এলাম, তাহলে দেখলাম যে ভূগোলটা অনেক সহজ লাগছে। এছাড়াও এসব প্র্যাকটিক্যালগুলো সবাই বলছিল ওখানে কঠিন কঠিন সব প্র্যাকটিক্যাল আছে। তারপরে যখন আপনি শেখালেন যে প্র্যাকটিক্যালগুলো কীরকম করে করতে হয়, তখন মনে হলো যে না, ভূগোলটা ততটা কঠিন নয়। যে তারপর থেকে মনে হলো ভূগোল তো সহজই, একটু বুঝলেই হবে।
আচ্ছা, একটা সত্যি কথা, একটা অনেস্টলি বলবে যে আমার সামনে বসে আছো বা তুমি আমার কাছে পড়ো এমনটা ভেবে নয়, একদম মন থেকে বলো, প্র্যাকটিক্যালগুলো কি তোমরা সত্যি আনন্দের সহিত করেছো?
হ্যাঁ স্যার, প্র্যাকটিক্যালগুলো সব আনন্দের সহিতই করেছি, মানে মনে হয়নি যে কোনোটা পারবো না, সবগুলোই করে এসেছিলাম।
আচ্ছা, প্র্যাকটিক্যালটা আনন্দের সহিত করেছো, মানে যে করতে হবে, পড়তে হবে, না হলে নাম্বার পাবো না, এমনটা ভেবে করোনি।
না স্যার, এরমটা ভেবে করিনি।
আচ্ছা, আর তোমাদের এই যে Class12-এ যে এমসিকিউ কোশ্চেন রয়েছে, অর্থাৎ শর্ট কোশ্চেন রয়েছে জিওগ্রাফিতে, সেটা কি নাম্বার তোলার ক্ষেত্রে বা নাম্বার ক্যারি করার ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়িয়েছিল তোমার কাছে?
গুরুত্বপূর্ণ দিক, হ্যাঁ, এমসিকিউ তো একটি গুরুত্বপূর্ণ দিকই। আর যদি এমসিকিউ মানে ঠিকঠাক না পড়া হয় তাহলে তো নাম্বারটা ক্যারি করবে না। এমসিকিউ যদি ঠিক হয় তাহলে নাম্বারটা বট কোশ্চেন থেকে বেশি বেশি ক্যারি করে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো বললো, এমসিকিউটা খুব ভালো নাম্বার ক্যারি করে। আর ওভারঅল তাহলে মোটামুটি বলা যেতে পারে যে তুমি জিওগ্রাফিতে এখনো পর্যন্ত হাইয়েস্ট নাম্বার পেয়েছো, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, জিওগ্রাফি তো অন্যান্য সাবজেক্ট থেকে হাইয়েস্ট নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। মাধ্যমিকেও কি তাই ছিল?
হ্যাঁ স্যার, মাধ্যমিকেও তাই ছিল।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তবে আজকে খুব ভালো লাগছে রূপঙ্কর যে তুমি এত সুন্দর একটা নাম্বার পেয়েছো, খুব ভালো লাগছে। যাই হোক, তো আমার একটাই বক্তব্য থাকবে তোমার প্রতি যে এই মাধ্যমিকে 78, Class11 থেকে 12-এ উঠতে 81, এটা যেন ক্লাস এইচএস যখন এক্সামটা দেবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে যেন সেটা 90 আপ হয় এবং তোমাকে নিয়ে যেন আমি আবার একটা ইন্টারভিউ করতে পারি এবং তোমার এই ইন্টারভিউ দেখে যেন ক্যামেরার ওপারে যারা রয়েছে ছাত্রছাত্রীরা, তারা যেন আরও বেশি ইন্সপায়ার হয়, তারা আরও বেশি যেন তাদের মনকে শক্ত করতে পারে, তারা যেন আরও বেশি ভাবতে পারে যে যদি রূপঙ্করদা পায় তাহলে আমরা কেন পাবো না। এটাই হচ্ছে আমার বক্তব্য।
হ্যাঁ, ঠিক আছে স্যার, আমি অনেক অনেক চেষ্টা করবো যে যাতে আমি উচ্চ মাধ্যমিকে আরও ভালো নাম্বার করতে পারি।
অনেক অনেক ধন্যবাদ রূপঙ্করকে ও নিজের স্ট্রাগলটাকে এই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা যারা আমার এই চ্যানেলটি ফলো করছো, যারা দেখছো, তারাও রূপঙ্করের মতো তাদের স্ট্রাগলটাকে নিয়ে যাও, ঠিক আছে? তোমরা পারবে না এমনটা ভেবো না, ভাবো যে আমরা পারবো, আমরা পেরে গেছি, এটা নিয়েই কিন্তু তোমরা এগো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। Okay, thank you.